আবার কি
বল খেলো, বল খেলো, नहीं মারো, হ্যাঁ মারো। হুম, যাও বল নিয়ে আসো। ছয় মারো, ছয় মারো, তুমি ছয় মারো, মারো, মারছো। হুম হুম,
বাবা ছবি তুলে।
খেলাইতে আছো? আমারে লবা খেলাইতে
নানুরে নিবা, খেলাইতে নিবা?
লও, আমারে লও আপা লও।
নাও, নানুকেও নাও। হুম,
আমি বল মারি, তুমি ই করো, দাও বল দাও
তুমি কি একা একা খেলবা? হুম, একা একা খেলবা? একা একা কি খেলা যায়?
দাও আমার দাও বল।
একা একা কি খেলা যায়?
না শুনানুরে বললাম দে, কে খেলবে?
কি মারছো তুমি? কি কি তুমি ছয় মারছো না চার মারছো?
না মাইয়া
না মারি
কি মারছো?
মাইয়া
মারছো কি? ছয় মারছো না চার মারছো?
এ কুলু বলগাবে।
এগুলো বল খেলবে গুলো।
সাগর দিয়ে লইছি জেল লাগে যা বাবা আছে হোকা লাভ আছে।
হ্যাঁ, এইটাই।
দেখ এই দোষ হইছে এ মোরে কয় মুই বল সেইটা না গুলু রে কয় গুলু বল খেলবি।
হুম, গুলো রে। হ্যাঁ,
আমার দেন ওটা দেন।
দাও, মারো, আয়ন মারো, মারো, এদিকে মারো।
আয়ান আয়ান ওয়াও না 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 না
হুম, ওয়াও কয়।
ও ওদিকে ওই আবার রে তাই মোরে
আয়ন মার, মার। হুম, দাও দাও, ছয় মারো, মার, ছয় মারো, মারো। হ্যাঁ, ব্যাট দিয়ে মারো।
এই যে মন ভবনের নাও বসালাম
হুম, গুড।
আমার দেন।
দিচ্ছে, ওই যে মারছে, তুমি যাও বল মারো, ওই যে বল, ওই যে বল, ওই যে বল, ওই যে বল।
ওই যে ওই যে বল ওই
হ্যাঁ যাও। হুম, মারো, ছয় মারো, মারো। হুম, হুম, ঠিক আছে।
আমার দেন আমার
হুম, মারো, আইন মারো, মারো, দাও, ছয় মারো।
আয়ান মারো আয়ান মাসে মাসে মাসে
এই যে মারছে, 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 মারো, মারো, দেবো, দেবো, মারছে, মারছে।
ওটা করবো।
ওই যে বল, হ্যাঁ দাও, মারো।
আয় না
আ বড় গেছে, আমার ভাই পড়ে গেছে।
ব্যাট পড়ে গেছে, দাও তো, উঠাও, ব্যাট উঠাও।
আয় না।
হুম, ব্যাট পড়ে গেছে।
ওটা করে
হুম, মারো।
আর বসে।
হুম, ধরো, তুমি ব্যাট ধরো।
হুম হুম
মামা
দেখ এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে
আমি তো আসো, আমি
আয়, এদিকে আসো। এই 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 ওঠে না, ওঠে না, এটা উঠে না মা, এটা উঠে না, এটা উঠে না, এটা উঠে না, তুমি এটা উঠে না, এটা স্টিকার না, ব্যাটের স্টিকার, এটা দেখতে সুন্দর দেখা যায় ব্যাট।
দাও
এই যে বলে, এই যে বল মারছে, বল মারছে, তোর গেঞ্জি কই? তোর গেঞ্জি দেখলাম তোর কি সুন্দর ভিডিও নিতে পারতাম আমি। হুম মারো মারো, টায়ার্ড হয়ে গেছো? ওই ছক্কা, ছয় ছয় চার চার। হুম এবার চার মারো, এবার চার মারো, চার চার। ঠিক আছে আম্মু, তুমি কয়টা চার মারছো বলো দেখি, কয়টা চার মারছো? এই যে, এই যে মা, এই যে আম্মু,
বেলুন দেয় না মামা, বেলুন দেয় না।
বেলুন দেয় না, দেয় না তো তুমি বল মারো। তো টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই বলো, বাই বাই, টাটা।
বাবাই।